নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আজকে আমি গুরুদুয়ারে কীভাবে সুজি বানাই তোমাদের দেখাচ্ছি। এখানে তার জন্য নিয়েছি এক বাটি সুজি আর এক বাটি চিনি, আর এখানে এক বাটি দুধ আর কিছুটা কাজু দু টুকরো করে নিয়েছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে আশা করি। রোজ দিন তো রেসিপি নিয়ে আসি, আজকে একটু সুজির রেসিপি নিয়ে চলে আসলাম। গুরুদুয়ারে কীভাবে বানায় তোমাদের দেখাচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে গরম গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে এখন একটু গরম করে নেব। গরম করে নিয়ে তোমরা দেখো ঘিটাকে একটু ঘুরিয়ে গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে এখানে কাজুটাকে দু টুকরো করে রেখেছিলাম, কাজুটাকে এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে ভেজে নেব। আমি কিন্তু লো ফ্লেমে রান্নাটা করছি, বাড়িয়ে দিয়ে করছি না, একদম লো ফ্লেমে। পুরো রান্নাটাই প্রায় লো ফ্লেমেই করবো আমি। তোমরা গ্যাসটা কমিয়ে দিয়ে করবে, তাতে পুড়ে যাবে না আর সুন্দর রান্নাটা হয়ে যাবে। নাহলে গ্যাস বাড়িয়ে দিলে কি তোমার পুড়ে যাবে, এদিকে ভালো রান্নাটা হবে না। তাই আজকে আমি গ্যাসটা লো ফ্লেমেই সম্পূর্ণটা করে দেখাবো। কথা বলতে বলতে দেখো আমার কাজুটা কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে ওই সুজির মধ্যে, ঘিয়ের মধ্যে আর কি সুজিটা দিয়ে দিলাম। সুজিটা এখন লো ফ্লেমে কিন্তু অনেকটা সময় নিয়ে আমি ভাজবো, কেননা বাড়িয়ে দিলে গ্যাসটা পুড়ে যাবে, ভাজাটা ভালো হবে না। তাই আমি লো ফ্লেমে সময় নিয়ে সুজিটা সুন্দর করে ভেজে নেব। লো ফ্লেমে সুন্দর করে সুজিটা ভেজে নেব। তোমরা সুজি কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটাকেও কিন্তু বন্ধুরা স্কিপ করো না, পুরো ভিডিও দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তোমাদের নতুন নতুন কমেন্ট দেখলে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার সুজিটা ভাজা অনেকটাই হয়ে গেছে, কালারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। সুজিটা একটু কড়া করে ভাজবে, তাহলে খেতে দুর্দান্ত লাগে সুজি। আর সুজি এমন একটা ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারে রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গে কিন্তু সুজিটা দুর্দান্ত লাগে খেতে। দেখো সুজি ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে কিছুটা জলও আমি অ্যাড করে দিলাম।
জলটা দিয়ে এখন সুজিটাকে ভালো করে সমানে নাড়তে হবে, না হলে সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। এভাবে নেড়ে চেড়েই সমানে যেতেই হবে, নাহলে দলা পাকিয়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে সুজির। সুন্দর করে নেড়ে চেড়ে আমি সুজিটাকে রান্না করে নেব। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো বন্ধুরা তোমরা। দেখো সুজিটা কিন্তু এখন ফুটতে দিব, কিছুক্ষণ ফুটে গেছে সুজিটা। ফুটে যাওয়ার পরে আমি যে কাজুটা ভেজে রেখেছিলাম ওই কাজুটাও এর মধ্যে এখন দিয়ে দিলাম। দিয়েও কিছুক্ষণ আমি হতে দিব ওটা। আমি অনেকক্ষণ ধরে এটা এখন হতে দিব। গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি না কেন, তাহলে শুকিয়ে যাবে আর সিদ্ধ হবে না ভালো, তাই আমি গ্যাসটাকে কমিয়ে আমি রান্নাটা সম্পূর্ণ করলাম। তোমরা দেখতে থাকো। দেখো অনেকটা আমার জল শুকিয়ে গেছে, দুধটা অনেকটা শুকিয়ে গেছে। যত শুকাবে ততই টেস্ট হবে। দেখো অনেকটাই আমার কিন্তু সুজিটা এখনও হয়নি, বাকি আছে কিছুটা। দেখো আমি দেখছি হয়েছে নাকি, কিন্তু হয়নি, আর একটু হবে। সমানে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ দলা পাকিয়ে যাবে, তার জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো সুজিটা কিন্তু এমনি হয়ে গেছে। এর মধ্যে এখন চিনি দিব। চিনি দিয়েও আমি কিন্তু অনেকক্ষণ ফুটিয়ে নেব। চিনি দিলে কি জলটা ছেড়ে যায়, ওই জলটা না শুকালে টেস্টটা কিন্তু আসবে না। চিনি দিয়ে তোমরা কিন্তু অনেকক্ষণ একটু চিনির রসটা যে ওটা শুকিয়ে নেবে, নাহলে ভালো লাগবে না খেতে। আর তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা মিষ্টিটা দেবে। আমার যতটা মিষ্টির প্রয়োজন ততটাই দিয়েছি আমি, তোমাদের প্রয়োজন মতো তোমরা দেবে। মিষ্টি কেউ বেশি খায়, একটু একটু কেউ কম খায়, তার জন্য বলছি আর কি কথাটা। দেখো আমি সমানে কিন্তু নেড়েই যাচ্ছি। এখন জলটা শুকিয়ে গেলে একটু পাতলা পাতলাই নামাবো, কেননা বেশি ঘন করতে গেলে কিন্তু সুজিটা পরে শক্ত হয়ে যায়। তার জন্য একটু দেখো আমার সুজিটা কিন্তু অনেকক্ষণ ধরেই ফুটিয়ে নিলাম আমি। এখন প্রায় হওয়ার মধ্যেই আমার সুজিটা কি সুন্দর ফুটছে দেখো। কাজুগুলো মুখে পড়বে, দারুণ লাগবে খেতে বন্ধুরা। তোমরা চাইলে কিশমিশও দিতে পারো, আমি কিশমিশটা দিলাম না, আমার ছেলে কিশমিশটা বেশি ভালোবাসে না, তাই দিলাম না, শুধু কাজুটাই দিয়েছি আমি। এখন হয়ে গেছে, দেখো হয়ে গেছে। এরকম আমি এইভাবেই আমি নামাবো। কারণ এর মধ্যে এখন হওয়ার পরে আমি এক চামচ এর মধ্যে আবার ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু বেশি দিলে সুজিটা খুব দুর্দান্ত লাগে খেতে। ঘি দিয়ে এখন একটু মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি এখন। অফ করে দিয়েই আমি ঘিটা দিচ্ছি। দিয়ে এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে এটা রেডি আমার একদম, নামিয়ে নেবো এখন। আমার এই সুজির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে আমার পাশে থেকো আর ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের কাছে। এভাবে আমার পাশে থেকো, নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। আজকের মতো তাহলে এখানেই টাটা। আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। দারুণ হয়েছে দেখো বন্ধুরা, খুব শক্ত হয়নি। আজকের মতো টাটা, আবার একটা নতুন রেসিপির সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।